আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে মস্তিষ্কে পানি জমে যাওয়া। মস্তিষ্কে পানি জমে যাওয়াকে আমরা বলি হাইড্রোসেফালাস। তাহলে এর লক্ষণগুলো কি যদি আমরা বলার চেষ্টা করি, সেটা হচ্ছে এই লক্ষণগুলা এক এক বয়সে এক এক রকম হয়। বাচ্চাদের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে সুচার্সটা ক্লোজ হয়নি বা যে হাড়ের মধ্যে যে ফাটলটা থাকে সেটা যখন ক্লোজ হয় না তখন মাথাটা বড় হয়ে যায় এবং বাচ্চার মাথার সামনের দিকের অংশ যেটাকে ফ্রন্টানালি বলি ওটা কিন্তু টাইট হয়ে যায় এবং বালজড হয়ে যায়, অনেক বেশি টাইট থাকে। এবং যেটা দেখবেন যে অনেক সময় ওই বাচ্চাদের মাথার সামনের অংশটা পালসেশন হয়, লাফায়, এটা অনেক সময় এই লাফানোটাও বন্ধ হয়ে যায়। অনেক ক্ষেত্রে বাচ্চাদের মাথার যে চামড়া থাকে সেখানে রক্তনালীগুলা অনেক ফুলে যায়, এনগর্জড হয়ে যায়। অনেক সময় বাচ্চাদের চোখটা নিচের দিকে নামানো থাকে, স্ক্লেরাটা দেখা যায়, চোখের পাতা উপরের দিকে থাকে, আমরা সেটিং সান অ্যাপিয়ারেন্স বলি। বাচ্চারা খিটখিটে মেজাজের হয়ে যায় এবং খেতে চায় না এবং দেখা যাচ্ছে যে তাদের ডেভেলপমেন্টাল ডিলে হয়, ঘাড় সোজা করতে পারে না এবং তাদের হাঁটার সময় বা হামাগুড়ি যে সময় দেয় সেগুলা আস্তে আস্তে ডিলে হয়ে যায় বা এটা দীর্ঘায়িত হয়ে যায়। আর যারা একটু বড় শিশু বা প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দেখা যাচ্ছে অন্যরকম সিমটম হয়। এই পানিটা যখন হাইড্রোকেফালাসটা হয় তখন কিন্তু তার মাথা ব্যথা হয় এবং সেই মাথা ব্যথার সাথে বমি হয়, চোখে ঝাপসা দেখে, অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে খিঁচুনি হয় এবং অজ্ঞান হয়ে যেতে পারে। অনেক সময় ঘাড়ের পিছনে ব্যথা হতে থাকে। আর বয়স্ক রোগীদের জন্য আরেক রকম হয়, এই পানি জমে যায়, তাদের নর্মাল প্রেশার হাইড্রোসেফালাস বলা হয়। এই বয়স্কদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেখানে তার ব্যালেন্সিং সমস্যা হয়, হাঁটতে গেলে দেখা যাচ্ছে যে সে ব্যালেন্স রাখতে পারে না, পড়ে যায়, সে প্রস্রাবে কন্ট্রোল করতে পারে না, ইউরিনারি ইনকন্টিনেন্স হতে থাকে এবং অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে তাদের স্মৃতিশক্তি তাদের কমে যায়, ডিমেনশিয়া হয়। অনেক সময় দেখা যাচ্ছে তাদের পারিপার্শ্বিক অবস্থার সাথে তারা সামঞ্জস্যভাবে কথা বলতে পারে না, অনেক কিছু যা বলার দরকার নাই সেটা বলে, পার্সোনালিটি ডিসঅর্ডারও হয়ে যায়। এই বয়স্ক রোগীদের জন্য এই লক্ষণগুলো পাওয়া যায়। তাহলে যখন আমরা এগুলা সন্দেহ করব তা আমাদেরকে কি করতে হবে? আমাদের সাথে সাথে পরীক্ষা করে এই রোগটাকে কনফার্ম করতে হবে বা রোগটা নির্ণয় করতে হবে, হাইড্রোসেফালাস নির্ণয় করতে হবে। বাচ্চাদের যাদের হাড়টা একসাথে জোড়া লাগেনি এখনো বা সুচারটা ওপেন আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা আলট্রাসোনোগ্রাম ও ব্রেইন করে নির্ণয় করতে পারি যে ওখানে পানি জমে আছে। তবে যদি অপারেশন লাগে, অপারেশনের আগে কিন্তু আমাদের সিটি স্ক্যান করতে হয়। কিন্তু ছোট বাচ্চাদের ক্ষেত্রে যেহেতু সিটি স্ক্যানে কিছু রেডিয়েশন হ্যাজার্ডস আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় আমরা এমআরআই করি। তবে এমআরআই একটু সময় লাগে বাচ্চাদের ক্ষেত্রে। এমআরআই বাচ্চারা যে নড়াচড়া করলে এমআরআই ভালো করা যায় না, সেক্ষেত্রে অনেক সময় অ্যানেস্থেশিয়া দেওয়া হয়। কিন্তু রেডিয়েশন হ্যাজার্সটা যদি আমরা এটা কনসিডার করি, সেক্ষেত্রে সিটি স্ক্যান করে সহজে আমরা রোগ নির্ণয় করে সেটা ট্রিটমেন্ট করি। এবং যারা একটু বড় বাচ্চা বা প্রাপ্তবয়স্ক বা বয়স্ক রোগীদের জন্য কিন্তু আমরা এমআরআইটা আমরাকে প্রেফার করি। এমআরআইটা করি, অনেক ক্ষেত্রে সিটি স্ক্যানও করা হয়, করে দেখে আমরা সেই ট্রিটমেন্টটা করে থাকি। তবে এই হাইড্রোকেফালাসের বা পানি জমে যাওয়া এটা অনেক সময় অনেক গ্রেডিং থাকে, আমরা সেই গ্রেডটা দেখি যে এটা কীরকম মাইল্ড কিনা, এটা মডারেট কিনা, সিভিয়ার কিনা এবং ইন্ট্রাক্রানিয়াল প্রেশারটা কতটুকু বেড়ে থাকলে অনেক সময় সিটি স্ক্যান এমআরআই সেই সাইনটা বোঝা যায়, সেক্ষেত্রে কিন্তু এগুলা তাৎক্ষণিক চিকিৎসা করতে হয়।
তাৎক্ষণিক চিকিৎসার মধ্যে এটা আমাদের একটা ডাইভারশন অপারেশন আছে, যেটাকে বলি আমরা শান্ট, ভেন্ট্রিকুলো পেরিটোনিয়াল বা ভিপি শান্ট বলা হয়, এটা করা যায়। এন্ডোস্কোপিক থার্ড ভেন্ট্রিকুলোস্টমি নামে আরেকটা অপশন আছে, সেটাও করা যায়। অনেক সময় আমাদের কোমর থেকে আরেকটা কানেকশন করে দেওয়া হয়, লাম্বোপেরিটোনিয়াল শান্ট। এই ডাইভারশন অপারেশনগুলো করে কিন্তু আমরা এই হাইড্রোকেফালাসটা ট্রিটমেন্ট করতে পারি। আর খুব মাইল্ড কেস ক্ষেত্রে এবং যাদের ক্ষেত্রে আইসিপিটা এত বেশি না আসে তার ক্ষেত্রে কিছু মেডিসিন আছে, এসিটাজোলামাইড গ্রুপের কিছু মেডিসিন দিলে এই সিএসএফ যে পানিটা জমা হচ্ছে, পানি উৎপাদন কমে, সেক্ষেত্রে কিছু ট্রিটমেন্ট করা যায়। ধন্যবাদ সবাইকে।